হ্যালো দর্শক বন্ধুরা, welcome আমার চ্যানেল ওয়ার্ল্ড অফ পাঁচফোড়নে। আজকে নিয়ে এসেছি বেগুন দিয়ে দারুণ সুন্দর মজার একটা রেসিপি, যেটা ভাত, রুটি, পোলাও সবের সঙ্গেই খাওয়া যাবে। বেশিরভাগ এটা রুটি পরোটার সঙ্গে দারুণ জমে যায়, চটজলদি হয়েও যায়। ডিনারে অবশ্যই এটা রুটির সঙ্গে ট্রাই করে দেখতে পারেন, দারুণ লাগবে। সারা বছরই বেগুন আর ধনেপাতা পাওয়া যায় এখন, কিন্তু শীতকালে যেন এর টেস্টটা একটু বেশি ভালো লাগে। সেই জন্যে আমি এখানে একটা বড় সাইজের বেগুন নিয়ে নিচ্ছি। দেখুন এখানে এবারে ফ্রন্ট আর ব্যাক পোর্শনটা বেগুনের কাট করে ফেলে দিতে হবে আমাদেরকে। তারপরে গোল গোল রিং করে কাট করছি, যেরকম বেগুন ভাজার জন্য আমরা কাট করি সেই রকমভাবেই কাট করে নিতে হবে। বাট বেগুন ভাজার মতন মোটা না করে একটু সামান্য পাতলা করতে হবে, বেশি যেন মোটা না হয়। আর এইভাবে কাট করার জন্যে বেগুনে কোনো পোকা আছে কিনা সেটাও বোঝা যাবে। সমস্ত বেগুনটাকে আমি এরকম রিং করে কাট করে নিচ্ছি। দেখুন বেগুনগুলো এইরকমভাবে রিং করে কাট করেছি আর এইরকমভাবে মোটা রেখেছি, মোটামুটি হাফ ইঞ্চি মোটা হলেই হবে। এরপরে একটা বড় পাত্রের মধ্যে বেগুন কিন্তু ধুয়ে সমস্ত পরিষ্কার করে রাখা আছে আমাদের। এবারে বড় পাত্রের মধ্যে বেগুনগুলোকে এরকমভাবে ছড়িয়ে ছড়িয়ে রেখে দিচ্ছি। এবার কিছু ড্রাই স্পাইসেস দিয়ে আমাদেরকে ম্যারিনেট করতে হবে। খুবই চটজলদি, হার্ডলি দশ মিনিট লাগে এই রেসিপিটা, তাই অবশ্যই ট্রাই করবেন। ডিনারে রুটির সঙ্গে জাস্ট ফাটাফাটি লাগবে। বন্ধুরা, যদি আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছেন, চ্যানেল সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি রোজই এরকম মজার রেসিপি নিয়ে আসি, আপনাদের কাছে লেটেস্ট নোটিফিকেশান পৌঁছে যাবে। বেগুনটাকে ম্যারিনেট করার জন্য আমি সবার প্রথমে দিয়ে দিলাম এখানে, আমার চামচের পোর্শনটা কিন্তু কমই আছে এখানে, একটা টিস্পুনের মতন। সেই টিস্পুন ওয়ান স্পুন করে আমি দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুন। নুনটা নিজেদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর চাইলে ঝাল খেতে পছন্দ করলে এর মধ্যে একটু লাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আর সামান্য একটু চিনি কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে বেগুনটা ম্যারিনেট করার সময়। এরপরে দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে ওই চামচের এক চামচ মতন সর্ষের তেল। তেলটা কিন্তু এখন কমই দিতে হবে, জাস্ট ম্যারিনেশনে অল্প একটু তেল দিয়ে তারপরে ম্যারিনেট করছি। আর অবশ্যই সর্ষের তেলই ব্যবহার করতে হবে, সর্ষের তেলে এর ফ্লেভারটা ভালো লাগবে। সব কিছু ড্রাই স্পাইসেসের সঙ্গে তেল দিয়ে ভালো করে বেগুনগুলোকে হাতের সাহায্যে মাখিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিচ্ছি। পাঁচ মিনিটের জন্য বেগুনটাকে একটু ম্যারিনেট করছি। ততক্ষণে আমি বাকি কিছু যা স্পাইসেস লাগবে সেইগুলো কাট করে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি আমি তিন চারটে কাঁচা লঙ্কা আর চার পাঁচটা রসুনের কোয়া। আমার এখানে যতটা বেগুন আছে তার জন্যে এই লঙ্কা আর এই রসুনটা দিলেই হয়ে যাবে। আপনাদের কোয়ান্টিটি বেশি থাকলে বাড়িয়ে নিতে পারেন। আর এখানে এক মুঠো ধনে পাতাও নিয়েছি, ধনে পাতাগুলোকে কাট করে নিচ্ছি। সব কিছু কিন্তু ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। আপনারা যদি কমপ্লিটলি নিরামিষ খেতে পছন্দ করেন রেসিপিটা, তাহলে সেই ক্ষেত্রে রসুনটাকে বাদ দিয়ে দেবেন। বা রসুনটা দিলে দারুণ সুন্দর একটা ফ্লেভার আসবে, তাই অবশ্যই একবার অন্তত রসুন দিয়ে ট্রাই করে দেখবেন রেসিপিটা। এরপরে একটা মিক্সার গ্রাইন্ডারে জার নিয়ে নিচ্ছি, তার মধ্যে এই ধনে পাতা, রসুন আর কাঁচা লঙ্কা সব কিছু সামান্য এক চামচ জল দিয়ে ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে আমাদেরকে।
এরপরে একটা চওড়া প্যান গরম করতে বসিয়ে দিলাম। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে দু চামচ মতন সর্ষের তেল। অবশ্যই পুরো রেসিপিটা সর্ষের তেলে করলে এর ফ্লেভারটা একদম অথেন্টিক দারুণ সুন্দর আসবে। তেলটা গরম করতে রেখে দিচ্ছি আমি এখানে। তেল ভালো করে গরম হয়ে গেছে আমাদের। এরপরে বেগুনগুলো এগুলো ম্যারিনেট করে রাখা ছিল, সব কটা বেগুন আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দু পেটি ভালো লালচে করে ভেজে নিতে হবে। বাট বেগুনটা খেয়াল রাখতে হবে ভেঙে যেন ঘাঁটা ঘাঁটা না হয়ে যায়, তাই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখেছি যাতে চটজলদি আমাদের ভাজাটা হয়ে যায়। দু পেটি উল্টে পাল্টে আমাদের ভাজা হয়ে গেছে। দেখুন এখানে লাল লাল কালার হয়ে গেছে একটু। এরপরে বেগুনগুলোকে তুলে আমি সাইডে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। বাট এইরকম একটু শক্ত শক্ত থাকতে হবে। এইট্টি পার্সেন্ট ভাজা হয়ে গেছে, এখনও পুরো বেগুনটা কিন্তু সেদ্ধ হয়নি। এই পোর্শনটাতেই তুলে দিচ্ছি আমি, যাতে বেগুনটাকে কুক করতে ইজি হয়। বেশি ভাজা হয়ে গেলে কিন্তু বেগুনটা ভেঙে বা ঘেঁটে যেতে পারে। যেটুকু তেল আছে সেই তেলের মধ্যে ফোড়নে সবার প্রথমে দিয়ে দিচ্ছি আমি এখানে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে, আর এক চামচ আমি দিয়ে দিচ্ছি এখানে কালো জিরে। কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে একটুখানি তিরিশ চল্লিশ সেকেন্ডের জন্য একটুখানি তেলের মধ্যে নেড়ে চেড়ে নিয়েছি। ভাজা হয়ে যেতে আমি এর মধ্যে আগে থেকে যে বানিয়ে রেখেছিলাম পেস্টটা, সেই পেস্টটা দিলাম। তার সঙ্গে দিয়ে দিলাম সামান্য মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে একটুখানি জল। এরপরে কিছু ড্রাই স্পাইসেস লাগবে আমাদের এখানে। ড্রাই স্পাইসেসে সবার প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে এক চামচ করে এখানে হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর নুন। আর কিন্তু কোনো মশলা যাবে না এর মধ্যে, খুবই চটজলদি হয়ে যাবে রেসিপিটা, এই জন্যই বলেছি। আর খুবই কম কিন্তু মশলাতেই হচ্ছে, জাস্ট নুন, লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, এইটা দিলেই হবে। ঝালটা নিজেদের অনুযায়ী একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। অলরেডি কাঁচা লঙ্কা বাটাও কিন্তু দেওয়া হচ্ছে, তার সঙ্গে লাল লঙ্কাও দেওয়া হচ্ছে, তাই একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে খেতে। সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিক্স করে একটুখানি কষিয়ে নিতে হবে যতক্ষণ না অয়েল রিলিজ করে আসে মশলাটা থেকে।
মশলা আমাদের এখানে ভালো করে কষানো হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে অয়েল রিলিজ করে এসছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো এক এক করে। বেগুনগুলোকে দিয়ে সামান্য একটুখানি উষ্ণ গরম জল দেব। এটা কিন্তু গা মাখা রেসিপি হবে, ঝোল হবে না, তাই জলের পরিমাণটা একদম কম দিচ্ছি। জাস্ট হাফ কাপ মতন উষ্ণ গরম জল দিচ্ছি। আর অবশ্যই গরম জলই ব্যবহার করবেন, তাহলে দেখবেন রান্নার টেস্টটা বজায় থাকবে এবং রান্নাটা তাড়াতাড়ি হয়েও যায়। কখনো রান্নার মধ্যে ঠান্ডা জল ব্যবহার করবেন না। জলটাকে দিয়ে কিন্তু আর কোনো ঢাকা দেওয়া দরকার নেই, কারণ বেগুনটা ঘেঁটে যেতে পারে। জাস্ট মিডিয়াম টু হাই ফ্লেমে আমি এটাকে ফুটিয়ে একটুখানি শুকিয়ে নেবো। আর বেগুনটা যেটুকু কুক হতে বাকি আছে, আগে যেহেতু এইট্টি পার্সেন্ট ভাজা হয়েছিল সেই জন্য বাকি বেগুনটাও এরকম উল্টে পাল্টে একটু করে মশলার মধ্যে ভালো করে মিক্স করে যাতে মশলাটা ঢোকে বেগুনের মধ্যে, সেই জন্য একটু উল্টে পাল্টে এরকমভাবে কুক করে নিচ্ছি। পাঁচ মিনিট একটুখানি এরকম হাই ফ্লেমে রাখলেই দেখবেন জলটাও শুকিয়ে আসবে, মশলাটা খুব সুন্দর ড্রাই আউট হয়ে যাবে আর বেগুনটার মধ্যেও ভালো করে মশলা ঢুকে বেগুনটাও কমপ্লিটলি কুক হয়ে যাবে আমাদের। আর হালকা হাতে নাড়াচাড়া করতে হবে যাতে বেগুনটা ভেঙে না যায়, খেয়াল রাখতে হবে। ধনিয়া বেগুন আমাদের কমপ্লিটলি রেডি। আমি এটাকে ধনিয়া বেগুন নাম দিয়েছি, বাট আপনারা এটাকে অবশ্যই ট্রাই করবেন রসুন দিয়ে বা রসুন ছাড়া, ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে একদম কম ঝামেলায় চটজলদি এটাকে ডিশ আউট করে দিচ্ছি। বেগুন কমপ্লিটলি রেডি হয়ে গেছে আমাদের এখানে। রুটি বা পরোটার সঙ্গে সার্ভ করে দিন। তাহলে ডিনারে এটা খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চাইলে ভাতের সঙ্গেও গরম গরম সাদা ভাতের সঙ্গে খাবেন, দারুণ লাগবে খেতে। বন্ধুরা, আজকের এই রেসিপিটা এই পর্যন্তই থাকলো। আশা করি ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে আমার চ্যানেলটা যেতে যেতে সাবস্ক্রাইব করে নেবেন যদি সাবস্ক্রাইব না করা থাকে। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে আপনাদের কাছে লেটেস্ট নোটিফিকেশান পৌঁছে যাবে যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব। এই রেসিপিটা এই পর্যন্তই থাকলো। আমার চ্যানেলে প্লে লিস্ট এবং শর্টস আপলোডও করি, সেইগুলো দেখতে পারেন। প্লে লিস্টের সাহায্যে আপনারা তাড়াতাড়ি নানান ধরনের রান্নাগুলো খুঁজে পেতে পারবেন। আমাকে চাইলে ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজেও ফলো করতে পারেন এবং আমার একটি ট্রাভেল চ্যানেল আছে, তারও লিঙ্ক আমি সব কিছু লিঙ্ক কিন্তু ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, তাই অবশ্যই ফলো করবেন। আজকের রেসিপিটা এই পর্যন্তই থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন রেসিপি নিয়ে চটজলদি ফেরত আসছি। Thank you.